আর সেদিনকার লইছি আপনার আমার ফোন দিতে ফোন ঢোকে না, কি আর ফোন নেটের সমস্যা, ফোন ঢোকে না, নেটের সমস্যা করে।
আজকে মুরগীর বয়স 22 দিন চলতেছে। আজকে ওদের ভ্যাকসিন দেব, ভ্যাকসিনের সময় আজকে। আজকে রানী ক্ষেতের ভ্যাকসিন দেবো 23 দিন বয়সে, 22 দিন আর 23 দিন চলতেছে আজকে।
না ডেলিভারি ভালো না,
আজকে রানী ক্ষেতের ভ্যাকসিন দিয়ে তারপর ওজন পরিমাপ করবো কি অবস্থা মুরগির। ওদিকে পাড়ার কাজ প্রায় ওই পর্যন্ত চলে গেছে। ইনশাল্লাহ আগামী 1-2 সপ্তাহের মধ্যেই মাছ ছেড়ে দিব এখানে।
না গাড়ি নিলে
ওয়েদারটাও আজকে অনেকটা ঠান্ডা, সেজন্য খাবারও দেওয়া আছে মোটামুটি পুরোপুরি।
মাল বেচবেন দুবাই চালায় 3 দিন উপরে ড্যামারেজ খাইব, অনেক দিলে ডিম উপরে লাইবেন।
এখন পর্যন্ত মুরগি মারা গেছে হচ্ছে 23 পিস,
হ্যাঁ হ্যাঁ,
1400 বাচ্চা থেকে।
আর যারা পৌঁছায় দিবেন হ্যাঁ 3 দিন দইরা মার্কেটে কি ডিউ রেট আছে ওই রেট।
আজকে ওয়েদার ঠান্ডার কারণে হাইড্রোসলটা আর চালানো হয় নাই, সকালে পেঁয়াজও দিই নাই। তাছাড়া ভ্যাকসিনের দিন সারাদিনই সাদা পানি রাখতে হয়, ভ্যাকসিনের দিন কোনো ওষুধ চালানো যায় না। পাশের এই জায়গাটা সবগুলো পরিষ্কার করা হবে, আশেপাশে যত গাছগাছালি আছে উচ্ছিষ্ট অংশ যা আছে সব পরিষ্কার করে ফেলা হবে। কচুরি পানা থেকে শুরু করে পুরো পাড়টাই পরিষ্কার করে ফেলবো। ওই যে জাল ওদিক দিয়ে দেওয়া হচ্ছে, নেট দেওয়া হচ্ছে ওদিক দিয়ে। মুরগি এখন খাচ্ছে, এখন ওয়েদারটা ঠান্ডা তো খাচ্ছে আর ঘুমাচ্ছে। মুরগির 23 দিন চলতেছে। আজকে রানী ক্ষেতের ভ্যাকসিন দিব মুরগিকে এবং ওজনটাও পরিমাপ করব। পানির জন্য মুরগি একেবারে পাগল হয়ে গেছে। 2 ঘন্টা পানি অফ রাখছে মুরগির। কই ভ্যাকসিন কই নিছস? ভ্যাকসিন খোল, আস্তে নিচে যেতে না পড়ে। আরেকটা নে, রানী ক্ষেতের ভ্যাকসিন। হ্যাঁ, এ কর, মিক্স কর, ভালো করে মিক্স কর, হাত দিয়ে মিক্স করিস না, এমনি দিয়ে দে, ভালো করে নাড়া দে।
ভালো করে নাড়, আরো নাড়, আরো নাড়, ভালো করে নাড়া দে।
ভাত খাইয়ে আসছি কালকে তো রাখি না।
Sir sir sir,
দেখবেন।
এই যে এখন তিনটা সিরিয়াল ধরে যাবে পানির জন্য।
সিরিয়াল লাগবে। এই দেন সব সিরিয়াল লাগবে। এক সাইড দিয়ে যাই,
পরে হ্যাঁ
এই দেখেন সেকেন্ড টাঙ্গি গেল। আমি ওই কি করবো সিরিয়াল দে। এই দেখেন সিরিয়াল দেখেন।
ওটা কোটা, ওটা পানি ফালা, পানি ফালা, ওইটা ধুইয়া তারপর ওটার মধ্যে ভ্যাকসিন দে। উপর তলা নিচ তলা যা সব ভালো করে তো। হ্যাঁ তেনে পাইপের তেনে হইব। এগুলো ধরে ধরে ভ্যাকসিন খাওয়া। একটা ধরে বাইরে বের কর, বাইরে বের করে, বাইরে বের কর, ধরে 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 পানি খাওয়া। হুম
খাইতারে
হুম পানি পাত্রটা বাইরে বের কর, বের করে খাওয়া এই জায়গায় খাওয়াইয়া পাশে রাখ, আর ওটার মধ্যেই দে, পেপার দে। যে হুমড়ি খেয়ে পড়ছে পানির জন্য।
চারটা মুরগি এখনো অসুস্থ, কিছুটা দুইটা কিছুটা সুস্থ হয়েছে, আর দুইটা একেবারেই নড়াচড়া করতে পারে না। এগুলো বিভিন্ন রকমের পায়ে প্রবলেম, সবকিছু মিলেই। কিছু মুরগি শুয়ে আছে, কিছু মুরগি পানি খাচ্ছে, ম্যাক্সিমামটা পানি খাচ্ছে, আর অনেকগুলো মুরগি শুয়ে আছে। এখন এদিকে গিয়ে দাপড়ান দেওয়া হবে, যাতে করে এখান থেকে মুরগি উঠে ক্লান্ত হয়ে ওইখানে গিয়ে পানি খায়। হাইটা যা, হাইটা যা, খালি হাইটা যা, এমনি মুরগি নিয়ে দেবো, হাইটা যা। আজকে ২৩ দিনের রানীক্ষেত ভ্যাকসিন দেওয়া হয়েছে। ওই মুরগিটা কোনায় বসে রয়েছে দেখ, ওই মুরগিটা পায়ে কিছু বেজে নেই। দে সরায় দে, সরায় দে, হ্যাঁ সরা। সরা, হ্যাঁ সরায় দে। যে এই পাশটা খালি হয়ে গেছে, এখন এই পাশে মুরগিগুলো এখানে গেছে, এখন ওরা পানি খাওয়ার সুযোগ পাচ্ছে। এটা হচ্ছে পানি দিয়ে যখন আমরা ভ্যাকসিন খাইয়ে দিই তখন ইনশিওর করি যাতে প্রত্যেকটা বেবি বাচ্চা আপনার পানিটা খেতে পারে, যে ভ্যাকসিনটা নিতে পারে আর কি। আর যদি চোখের মাধ্যমে দেওয়া হয় তাহলে তো কোনো কথাই নেই, কিন্তু চোখের মাধ্যমে দেওয়া অনেক সময় ব্যাপার, সেটা সারা রাত করলেও শেষ হবে না, ১৪০০ মুরগি যেহেতু। আজকে ২৩ দিন চলতেছে মুরগির আমার। আজকে দেখবো ওজন কেমন আছে। গতকালকে পর্যন্ত ১৩০০ গ্রাম ছিল। ওই সাইড দিয়ে ঢুক, ওই কোনা দিয়ে ঢুক। এই পাশের যেই মুরগিগুলো শুয়ে আছে ওইগুলো আস্তে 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 এখান থেকে খেদান দেওয়া হচ্ছে, যাতে করে তারা ওইখান থেকে যেই আস্তে আস্তে সরতেছে, তাহলে এখান থেকে টায়ার্ড হয়ে তারা ওই পাশে যাবে, তখন ওইখান থেকে আবার পানি খাবে গিয়ে। সরা মুরগি, সরা, সব সরা, কর্নারের মুরগি সব সরা, হ্যাঁ সব সরা, একটা মুরগি যাতে কর্নারে না থাকে। ওই যে পিছনে মুরগি রয়ে গেছে, ওই যে পিছনে পিছনে মুরগি রয়ে গেছে, ওটি কর্নারে দে, দাবরান দে, দাবরান দে, সামনে দেখ মুরগি রয়ে গেছে তো কতটি। হ্যাঁ আয় আয়, হয়েছে আয়। হ্যাঁ আস্তে। আস্তে, যে কর্নারে যে তোর পায়ের ওই জায়গায় মুরগি, ওরা সরাই দে, সরা, পা দিয়ে সরা, আজকে হাত দিয়ে সরা। হ্যাঁ সরাই দে। ওই যে মুরব্বী কয়েকজন আছে, এগুলোর খেদান দে। হ্যাঁ দে, খেদান দে মুরগি সেই পাশে দিয়ে দে, তাহলে দেখবি যে পানি খাইব।
পানি
তুই আয় আস্তে আস্তে ঢুক,
সব গেছি জড়ালে
সমস্যা নাই, না জ্বর তো না, আস্তে আর কিছু করিস না। যা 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 যা, হ্যাঁ যা, হ্যাঁ সবগুলো সরাই দে। এই মুরগিগুলো এই যে এই কোনাতে সব সরা, ওইদিকে দে, হ্যাঁ হ্যাঁ দেখে দে, হ্যাঁ হ্যাঁ হুম খাক, কতক্ষণ খাক।
এই জায়গাটা গেলে একটু কমবে বেশি।
নিচে মাটি যায় ওই জন্য পানি ভরে গেলে আর সমস্যা হবে না। এখন এই পাশ থেকে মুরগি এখানে গেছে, আবার লাইন ধরছে খাওয়ার। এখানে 1-2 মিনিট রেস্ট দিব, তারপর আবার মাছের লাইন দিব। এই ভ্যাকসিনটা দেওয়ার পর আমরা AD3 পানিটা চালিয়ে দিব, সারা রাত AD3 পানি চলবে। সারা রাত না দেখা গেছে 12টা 1টা পর্যন্ত AD3 পানি চলবে। নিচে নামা, নামা নামা, নিচে নামা। হ্যাঁ এটা ওসা থাক, এটা ওসা থাক, ওটা নামা। ওর নামছে উপরে, ওইটার সাথে একটু বান দিয়ে দে, তাহলে পারফেক্ট ওসাটা হইব। বেশি নিচে নেমে গেছে। হ্যাঁ উপরে বান দিয়ে দে, উপরটার সাথে বান দিয়ে দে। হ্যাঁ হয়েছে, এটা ঠিক আছে, পারফেক্ট। দাবার দে, দাবার দে, মাঝে যা, মাঝ যা, যা যা, ভিতরে ঢুকছস, সোজা ঢুক। হ্যাঁ হ্যাঁ দে, দুই পাশে দে। হ্যাঁ ভ্যাকসিনে পানি আছে হচ্ছে এই পর্যন্ত, একেবারে শেষ পর্যন্ত চলে গেছে অলরেডি। আস্তে আস্তে, খাক পানি খাক।
আজকে ভ্যাকসিন দেওয়ার পর কালকে থেকে আবার পুনরায় সকালে পিএইচ, দুপুরে হাইড্রোসল যদি গরম থাকে অতিরিক্ত, তারপরে হচ্ছে আপনার রাতে জিসাপ আর রেস্টোলিপ চালিয়ে দেওয়া হবে। দেন আর কিছুদিন পরে ওষুধ টোটাল অফ রেখে দেবো আমরা। মাঝে মাঝে আমরা সেখানে নিম পাতা, সজনে পাতা, ডাল ভেঙে দেব কালকে থেকে, যাতে অর্গানিক কিছু খেতে পারে মুরগি। বরক বললে তারপরে দে, 83 তারপরে দে। ভাঙবো ভাঙবো, এটা তো পানি মেলানো লাগবো না, ডাইরেক্ট দে। বরক বললে তারপরে দে মিলায়। বইরে আবার টাঙ্কি ভরে রাখবি।
ভালো ভালো
তো টানবো না 1400 মুরগি, ভালো টান পানি টানবো না। দে মিক্স কর, ভালো করে মিক্স কর। 83 মিক্স কর। 83 পানির দিলে এরকম ফেনা ফেনা থাকে, আস্তে আস্তে টাঙ্কি ভরতেছে। এখন 83 পানিটা চালিয়ে দেওয়া হবে, পাশাপাশি মুরগির ওজনটা পরিমাপ করবো এখন। আস্তে
টান না।
দান মারবো না, ধর মারবো না, ধর। বাইরের তোর দরকার কি? 1370, অন্যটা ধর। 1500।